আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছি। আবারও চলে আসলাম ডিস্ট্রিবিউটর ইলেকট্রনিক্স থেকে। এই যে দেখেন, আমার সামনে আছে ওয়ার্লপুলের একটা অসাধারণ ওভেন, স্মার্ট ওভেন। আপনারা যদি স্মার্ট ওভেন ইউজ করে থাকেন তাহলে বুঝতে পারবেন স্মার্ট ওভেন কতটুকু কাজে আসে। আর ওয়ার্লপুল ব্র্যান্ডটা সম্পর্কে তো আপনারা ভালো করেই জানেন। এটার মডেল হচ্ছে গিয়ে five double zero three nine. এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আবারও বলছি আমি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অসাধারণ এই ওভেন। তাহলে আর দেরি করছেন কেন? তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসব। এবারের জন্য আল্লাহ হাফেজ।